ভগবানের পুজোয় পেঁয়াজ রসুন দেওয়া হয় না কেন? পুরাণ অনুসারে জেনে নিন তার আসল কারণ। পুরাণে বর্ণিত আছে, সমুদ্র মন্থনের সময় অমৃত প্রাপ্তি হয়। সেই অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। ঠিক সেই সময় স্বয়ং ভগবান বিষ্ণু এক মহিলা রূপ ধারণ করে সেই অমৃত সবার মাঝে ভাগ করে দিয়েছিলেন। সেই সময় দেবতাদের মধ্যে রাহু কেতু নামে দুই অসুর ছদ্মবেশে লুকিয়েছিল। ভগবান বিষ্ণু তাদেরকেও অমৃত দিয়ে দেন। তবে কিছু সময় পরে তিনি বুঝতে পারেন এবং চক্র দিয়ে তাদের গলা কেটে ফেলেন। তবে রাহু ও কেতু দুজনই যেহেতু অমৃত পান করে ফেলেছিলেন, তাই গলা কেটে যাওয়ার পরও তাদের দেহ নিস্তেজ হয়ে যায়, কিন্তু মাথা অমর হয়ে ওঠে। রাহু ও কেতুর কয়েক ফোঁটা রক্ত অমৃতর সাথে মাটিতে পড়ে যায়, আর সেখান থেকেই নাকি সৃষ্টি হয় রসুন ও পেঁয়াজের।